আল্লাহ কেন মানুষকে কষ্ট দেন এর কারণ জানেন কি মহান আল্লাহ তালা করেন আমি তাদের মধ্যে বিভিন্নভাবে ভাবে নিয়ামত বিতরণ করি যেন তারা স্মরণ করে কিন্তু অধিকাংশ লোক অকৃতজ্ঞতা ছাড়া কিছুই করে না আসসালাম আলাইকুম ওরা প্রিয় দর্শক আজকে আমরা খুবই জীবন ঘনিষ্ঠ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই আমাদের জীবনে নানান দুঃখ কষ্ট জীবন জীবিকার অনিশ্চয়তা এবং অর্থ কষ্ট নিয়ে বিস্তৃত আলোচনা করতে চাই কেন আমাদের জীবনে এইসব দুর্যোগ ও দুঃখজনক ঘটনা ঘটে তার প্রকৃত কারণ অনুসন্ধান করতে চাই প্রিয় দর্শক ইসলাম বিদ্বেষীদের একটা কমন প্রশ্ন আল্লাহ থাকতে এত প্রাকৃতিক দুর্যোগ কেন এত ভূমিকম্প হয় কেন বন্যা হয় কেন দুর্ঘটনায় এত মানুষ মারা যায় কেন স্রষ্টা যদি থেকেই থাকেন তবে তিনি কেন মানুষকে এত দুঃখ কষ্ট ও বিপদ দেন স্রষ্টা যদি থাকতেন তবে তার সৃষ্টিকে সাহায্য করতেন এভাবে তাকে বিপদের মধ্যে রাখতেন না আমরাও অনেক সময় বলি আল্লাহ কেন আমাকে এত কষ্টের জীবন দিলেন যেখানে অন্যরা কত শান্তিতে আছে আমার কপালে এরকম শয়তান স্বামী পড়ল কেন আমার কপালে এরকম জল্লাদ বউ পড়ল কেন আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি রোজা রাখি কোনো দিন ঘুষ খাইনি কিন্তু তারপরেও আমার ক্যান্সার হলো কেন সত্যিই যদি আল্লা নামে কোনো সত্তা থেকেই থাকেন তাহলে পৃথিবীতে এত দুঃখ কষ্ট কেন আসলে পৃথিবীতে কোনো সমস্যা থাকার মানে এই নয় যে কোনো পরম করুণাময় সৃষ্টিকর্তা নেই বরং এটাই প্রমাণ হয় যে আপনি আমি সৃষ্টিকর্তা সম্পর্কে নিজে কিছু একটা ধারণা করে বসে আছি যা মোটেও সঠিক নয় বিশ্বের চল্লিশ পার্সেন্ট মানুষের ইন্টারনেট ব্যবহার করার সামর্থ্য নেই দশ থেকে পনেরো পার্সেন্ট মানুষ ইন্টারনেট জিনিসটা চেনেই না আপনি ইন্টারনেট ব্যবহার করেন তো আপনি যখন এই ভিডিওটা দেখছেন তখন বিশ্বের প্রতি সাতজনের মধ্যে অন্তত একজন মানুষ অভুক্ত বা না খেয়ে আছে আপনি খেয়েছেন তো বাংলাদেশে প্রতি মিনিটে অন্তত একজন মানুষ মারা যায় আপনি যতক্ষণ ধরে এই ভিডিওটা দেখছেন ততক্ষণে অন্তত তিনজন মানুষ মারা গেছে আপনি এখনো বেঁচে আছেন এভাবে আল্লাহ তারা বিভিন্নভাবে নানা উপায় বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে নিয়ামত দান করেন এর সাথ হচ্ছে আমি তাদের মধ্যে বিভিন্নভাবে নিয়ামত বিতরণ করি যেন তারা স্মরণ করে কিন্তু অধিকাংশ লোক অকৃতজ্ঞতা প্রকাশ করা ছাড়া কিছুই করে না আমরা যদি আল্লাহ নিয়ামত গুনতে থাকি তাহলে কখনো তা গুনে শেষ করতে পারবো না কিন্তু অধিকাংশ সময় আমরা এত বিপুল নিয়ামত পাওয়ার পরেও সুক্রিয়া আদায় না করে উল্টো অকৃতজ্ঞতা প্রকাশ করি বর মহান আল্লাহ রাবুল আলমিন মানুষকে সবচেয়ে বেশি ভালোবেসে তার নিয়ামতের ভাণ্ডার মানুষের জন্য উন্মুক্ত করে দিয়েছেন যেমন তিনি বলেন তোমরা কি দেখো না আল্লাহ নভমন্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তোমাদের কাজে নিয়োজিত করে দিয়েছেন এবং তোমাদের প্রতি তার প্রকাশ্য ও অপ্রকাশ্য নিয়ামতসমূহ পরিপূর্ণ করে দিয়েছেন তাহলে প্রশ্ন আসে যে মহান আল্লাহ রাবুল আলমী যদি মানব জাতিকে এত নিয়ামতি দিয়ে থাকেন এত অনুগ্রহই করে থাকেন তাহলে তিনি কেন মানুষকে বিপদ আপদে ফেলেন মানুষকে কেন তিনি কষ্ট দেন আর মানুষকে কষ্ট দিয়ে তার লাভটা কি তাই আল্লাহ নিজেই এই প্রশ্নের উত্তর দিয়েছেন মানুষকে তিনি কেন কষ্ট দেন এত অসীম রহমতের অধিকারী হওয়া সত্ত্বেও কেন তিনি মানুষকে বিপদ আপদ দেন তার উত্তরে পবিত্র কোরআনুল করিমে স্বয়ং আল্লাহ রাবুল আলমিন নিজেই বলেছেন بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين أبو الشيء أمي تمادر كي بريك كوربو كي جوتا مال و جانر كوتي ايبان فال پاشل بناشتر তবে ধৈর্য ধারণকারীদের সুসংবাদ দাও তার মানে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন আমাদেরকে পরীক্ষা করার জন্যই দুঃখ কষ্ট দিয়ে থাকেন এটাই তার সংবিধান এটাই তার নিয়ম এই নিয়ম শুধু আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয় বরং পূর্ববর্তী উম্মতদের ক্ষেত্রেও তিনি এমনটাই করেছেন ক্ষুধা কষ্ট ক্ষতি বিপদ আপদ ও বালা মুসিবতের মাধ্যমে তাদেরকেও পরীক্ষা করেছেন পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন আমি তাদেরকেও পরীক্ষা করেছি যারা তাদের পূর্বে ছিল আল্লাহ অবশ্যই জেনে নেবেন যারা সত্যবাদী এবং নিশ্চয়ই তিনি মৃত্যুকদের ব্যাপারেও জেনে নেবেন প্রিয় দর্শক এতক্ষণের আলোচনা থেকে আল কোরআনের ভাষায় বলা যায় নিশ্চয়ই আল্লাহ তালা আমাদের ইমান পরীক্ষা করার জন্যই বিভিন্ন সময় আমাদেরকে বিপদ আপদ দিয়ে থাকেন বাকারার নম্বর আয়াত এর ব্যাখ্যা করা হয়েছে কাসিরে সুরা এইভাবে যে নিশ্চয়ই আমি তোমাদেরকে ভয় ও ক্ষুধা এবং ধন সম্পদ জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা করব তবে ধৈর্য সিদ্ধের সুসংবাদ প্রদান করো অর্থাৎ এই আয়াতের মাধ্যমে আল্লাহ তালা ঘোষণা করেছেন যে তিনি অবশ্যই বিপদ আপদের মাধ্যমে নিজ বন্ধদের পরীক্ষা করেন তবে যখন মুমিনগণ ধৈর্য ধারণ করার মাধ্যমে এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তখন তারা প্রতিদান পেয়ে থাকেন যেমন অন্য আরেক আয়তা আল্লাহ বলছেন আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব যতক্ষণ না আমি জেনে নেই যে তোমাদের মধ্যে কে জিহাদী ও ধৈর্যশীল এবং আমি তোমাদের কার্যাবলী পরীক্ষা করি আল্লাহতলা মানুষকে কখনো পরীক্ষা করেন উন্নতি ও মঙ্গলের দ্বারা আবার কখনো পরীক্ষা করেন অবনতি অমঙ্গল ভয় ও ক্ষুধা তথা অভাব দ্বারা অর্থাৎ সামান্য ভয়ভীতি কিছু ক্ষুধা কিছু ধনমালের ঘাটতি কিছু প্রাণের হ্রাস অর্থাৎ নিজের ও অপরের আত্মীয় স্বজনের এবং বন্ধু বান্ধবের মৃত্যু কখনো মাঠে ফলানো উৎপাদিত ফসল কখনো কলকারখানায় উৎপাদিত প্রোডাক্টের ক্ষতি এই সব দ্বারা আল্লাহতলা বান্দাদেরকে পরীক্ষা করেন কিন্তু যারা এতে ধৈর্য ধারণ করেন তিনি উত্তম প্রতিদান দান করেন আর অধৈর্য তাড়াহুড়াকারী এবং উপর শাস্তি অবতীর্ণ করেন আর আর বলেন ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করো কোনো কোনো মুফাসের বলেন এই আয়াতে ভয়ে দ্বারা মহান আল্লাহর ভয় এবং ক্ষুধা দ্বারা সাউম উদ্দেশ্য আর কিছু ধন সম্পদের ঘাটতি দ্বারা জাকাত উদ্দেশ্য কিছু প্রাণের হ্রাস দ্বারা রোগ ও দুর্ঘটনা মৃত্যু উদ্দেশ্য এবং ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা সন্তান সন্ততির ক্ষতির উদ্দেশ্য এইসব উক্তির বিষয়ে আমাদের হয়তো আরও গবেষণা করা প্রয়োজন কিন্তু একটা বিষয় খুবই পরিষ্কার পরীক্ষা করা ব্যতীত এবং পরীক্ষা পাশ হওয়া ব্যতীত তালা সাধারণত কাউকে কোনো পুরস্কার দান করেন না বিপদ আপদে আল্লাহর উপর নির্ভরশীলতার উপকারিতা সুপ্রিয় দর্শক উপরের আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণে আমরা দেখেছি যে আল্লাহ তালা ধৈর্যসিদ্ধ পুরস্কার দান করেন এখন কথা হলো ধৈর্যশীল কারা ধৈর্যশীলদের পরিচয় বর্ণনা করে আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন যে এই সব লোক তারাই যারা সংকট সংকীর্ণতা ও বিপদ আপদের সময় ইন্না পড়ে এবং এ কথার দ্বারা নিজেদের মনকে সান্ত্বনা দেয় যে সেটা করার অধিকার আল্লাহর আছে তখন বান্দার এই উক্তি ও মনোভাবের কারণে তার উপর আল্লাহর রহমত দয়া ও অনুগ্রহ অবতীর্ণ হয় সে শাস্তি হতে মুক্তি লাভ করে এবং সুポット প্রাপ্ত হয় আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন সম্মান অর্জনের জন্য দুটি জিনিসের প্রয়োজন একটি হলো সালাত আর একটি হলো রহমত কিন্তু এই দুটির একটি মধ্যবর্তী জিনিস রয়েছে আর সেটা হলো হেদায়েত এগুলি ধৈর্যশীলরা লাভ করে থাকেন হাদিসের বিখ্যাত গ্রন্থ মুসনাদ আহমদে রয়েছে উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআ আনহা বলেন একবার আমার স্বামী আবু সালাম্মা রাজ আনু আনহু সাল্লাল্লাহ সাল্লাহামের কাছ থেকে ফিরে আমানিকট আসেন এবং অত্যন্ত খুশি মনে বলেন আজ আমি এমন একটা হাদিস শুনেছি যা শুনে আমি খুবই খুশি হয়েছি যখন কোনো মুসলিমের উপর কোনো কষ্ট ও বিপদ পৌঁছে এবং সে ইন্না লিল্লা পড়ে ও এই দোয়া পাঠ করে তখন আল্লাহ তাকে অবশ্যই বিনিময় ও প্রতিদান দিয়ে থাকেন আল্লাহ ম্যা জর্নি ফি মুসিপ্যাথি ওয়াখলুফলি হইরাম মিনহা হে আল্লাহ আমাকে মুসিবতের সময় ধৈর্য ধরার শক্তি দান করুন এবং এর পরিবর্তে উত্তম প্রতিদান দান করুন উম্মু সালামা রাজাল হতরা আনহা বলেন আমি এই দুয়ারটি মুখস্থ করে নেই অতঃপর আবু সালামা রাজাল আনহার ইন্তেকাল হলে আমি পাঠ করি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাহি র এবং এই দুয়টি পড়ে নেই কিন্তু আমার ধারণা হয় আবু সালামা আনহার চেয়ে ভালো স্বামী আমি আর কাকে পাব কিন্তু বাস্তবতা হচ্ছে আমার শেষ হওয়ার পর আমাকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেন আমি বললাম এটা তো আমার জন্য বড়ই সৌভাগ্যের ব্যাপার কিন্তু আমার কিছু সমস্যা আছে প্রথমত আমি একজন অভিমানী নারী না জানিয়ে কারণে কখন আমি আপনার অপছন্দের কোনো কাজ করে ফেলি না জানিয়ে কারণে আল্লাহর নিকট আমার শাস্তি হয় নাকি দ্বিতীয়ত আমি একজন বয়স্ক নারী তৃতীয়ত আমার প্রাক্তন স্বামীর ঘরে ছেলে মেয়ে রয়েছে তখন আল্লাহ বলেন দেখো মহান আল্লাহ তোমার অভিমান দূর করে দেবেন আর আমার বয়সও তো কম নয় এবং তোমার ছেলে মেয়েও যেন আমারই ছেলে মেয়ে আমি এই কথা শুনে বললাম এ মহান আল্লাহ রাসুল তাহলে আমার কোনো আপত্তি নেই অতপর মহান আল্লাহ নবীর সাথে আমার বিয়ে হয়ে যায় এবং মহান আল্লাহ সেই দোয়ার বরকতে আমার পূর্ব স্বামীর চেয়ে উত্তম স্বামী অর্থাৎ রসুল্লাহ সাল্লাহ আলহামকে দান করেন আবু সিনান রহমতুল্লাহ আলেহে থেকে বর্ণিত তিনি বলেন আমার ছেলে সিনানকে আমি দাপন করলাম কবরের কিনারায় আবু তালহা আল হাউলানি রহমতুল্লাহ আলেহে বসা অবস্থায় ছিলেন কবর হতে আমি যখন উঠে আসতে চাইলাম তখন আমার হাত ধরে তিনি বললেন এ আবু সিনান আমি কি তোমাকে একটা সুসংবাদ দেব না আমি বললাম অবশ্যই দিন তিনি বললেন রাসুল্লাহ সাল্লাহ বলেছেন কোন বান্দার কোন সন্তান মারা গেলে আল্লাহ তালা ফেরেজ তাদের প্রশ্ন করেন তোমরা কি আমার বান্দার সন্তানকে ছিনিয়ে আনলে তারা বলে হ্যাঁ পুনরায় আল্লাহ প্রশ্ন করেন তোমরা কি তার হৃদয়ের টুকরাকে ছিনিয়ে আনলে তারা বলে হ্যাঁ পুনরায় তিনি প্রশ্ন করেন তখন আমার বান্দা কি বলেছে তারা বলে সে আপনার প্রশংসা করেছে এবং ইন্না ইন্না ও রাজিউন পাঠ করেছে এটা শুনে আল্লাহ বলেন জান্নাতের মধ্যে আমার এই বান্দার জন্যে একটি ঘর তৈরি করো এবং তার নাম রাখো বাইতুল হামদ প্রশংসালয় বা প্রশংসার ঘর কারণ এই ঘরের অধিবাসী বান্দা বিপদে পড়ার পরেও আমার উপর ভরসা রেখেছে এবং আমার প্রশংসা করেছে প্রিয় দর্শক এতক্ষণ ধরে আমরা যে সকল আয়াত হাদিস উল্লেখ করেছি সেগুলো থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় যে আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করবেন বিভিন্ন বিপদ দুঃখ কষ্ট ক্ষতি ইত্যাদি দিয়ে আমাদের পূর্বে যেসব মানুষ ছিল যেসব উম্মত এসেছিল তাদের সবাইকেই আল্লাহ তালা কোনো না কোনোভাবে পরীক্ষা করেছেন আমাদেরকেও তিনি কোনো না কোনোভাবে পরীক্ষা করবেন আমাদেরকে সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এই পরীক্ষার মাধ্যমে বের হয়ে আসবে কারা ধৈর্যশীল কারা তার উপর ভরসাকারী আর কারা তার প্রতি অকৃতজ্ঞ ও হতাশাবাদী আমরা যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি তবে পুরস্কার হিসেবে রয়েছে জান্নাত আর না হতে পারলে জাহান্নাম তাই আমাদেরকে ধৈর্যশীল হতে হবে কারণ আল্লাহ আগেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন তিনি আমাদেরকে পরীক্ষা করবেন বিপদ দুঃখ কষ্ট ইত্যাদির মাধ্যমে যেহেতু আমাদেরকে আগে পরীক্ষা করার কথা জানিয়ে দেওয়া হয়েছে তাই আমাদেরকে সেই পরীক্ষাতে উত্তীর্ণ হতেই হবে আপনি আল্লাহ নেওয়া এই পরীক্ষা সফল না হতে পারলে শাস্তি হিসেবে রয়েছে জাহান্নাম আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ না হয়ে যদি জাহান্নামে যান তবে এই জাহান্নামে যাওয়ার জন্য আপনি নিজেই দায়ী থাকবেন কোনোভাবেই আপনি আল্লাহকে দোষারোপ করতে পারবেন না কারণ আল্লাহ আপনাকে কোরআনের মাধ্যমে আগে জানিয়ে দিয়েছেন তিনি আপনাকে পরীক্ষা তাই সর্বদা থাকুন তার উপর ভরসা করুন এবং আল্লাহর শুক্রিয়া আদায় করুন আল্লাহ আমাদের সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন সকল দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন আর্থিক অভাব অনটনের সময়ে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন রোগ শোকের সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন স্বজন প্রিয়জন হারানোর সময়ও ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন আমিন